পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই জুলাই আগস্ট অভ্যুত্থানী নির্বিচারে গুলি চালিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে এই সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ উপলক্ষে সংবাদ সম্মেলনে এই কথা বলেন সংস্থাটির প্রধান তুর্ক প্রতিবেদনে বলা হয় পয়লা জুলাই থেকে পনেরো আগস্টের মধ্যে প্রায় এক হাজার চারশো জন নিহত এবং কয়েক হাজার মানুষ আহত হয়েছে এসব হত্যাকাণ্ডের বেশিরভাগই রয়েছে নিরাপত্তা বাহিনীর গুলিতে আরও আরও জানাচ্ছেন সারিয়ার বাঁধন জাতিসংঘের মানবাধিকার কার্যালয় থেকে বুধবার বাংলাদেশ সময় দুপুর আড়াই টায় বাংলাদেশে ছাত্র নেতৃত্বাধীন জুলাই বিদ্রোহের সময় মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে একটি অনুসন্ধানমূলক প্রতিবেদন প্রকাশ করা হয় ইনক্লুডিং থ্রু আ স্ট্রেন্থেনড প্রেজেন্স প্রতিবেদনে বলা হয়েছে তৎকালীন সরকার প্রধানের নির্দেশেই নির্বিচারে গুলি করা সহ মানবতা বিরোধী অপরাধ ও গুরুতর মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে আওয়ামী লীগের সাথে মাঠে থাকা নিরাপত্তা বাহিনীগুলোর যোগসাদোষ ছিল বলেও উল্লেখ করা হয় প্রতিবেদনে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে নিহত এক হাজার চারশো জনের মধ্যে একশো আঠারো জন শিশুকে লক্ষ্যবস্তু করা হয়েছে যা টার্গেট কিলিং এর মতো জঘন্য মানবতাবিরোধী অপরাধ প্রতিবেদনের বিস্তারিত তুলে ধরেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক তিনি বলেন গত বছর বাংলাদেশে সংগঠিত জুলাই বিপ্লবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ জঘন্য মানবাধিকার লঙ্ঘনে প্রাক্তন সরকার সরকারের নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলো সহ আওয়ামী লীগের জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে আরো কয়েক হাজার যাদের বেশিরভাগই বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর নিহতদের মধ্যে বারো থেকে তেরো শতাংশই ছিল শিশু হান্ড্রেড অফ এক্সট্রাভিটেন্ট ইনক্লুডিং অফ চিলড্রেন gender-based violence.

শাহরিয়ার বাঁধন জিটিভি নিউজ ঢাকা